নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সাথে আছেন অতীতের প্রখ্যাত ফুটবলার, ইদানিংকালের কোচ সুপ্রিয় দাশগুপ্ত। সুপ্রিয়, আমরা দেখেছিলাম, হ্যাঁ সুপ্রিয়, আমরা দেখেছিলাম কালী পুজোর আগে একটা শিল্ড ফাইনাল, এবার সুপার কাপ।
নমস্কার। বলো। নমস্কার, বলো।
জগদ্ধাত্রী পুজোর আবহাওয়া, তোমরা যেদিকে থাকো উত্তরপাড়া থেকেই তো শুরু হয়ে যায়, পুরো চন্দননগর, ওখানে একটা উৎসবের পরিবেশ, তার মধ্যেই আবার গোয়াতে খেলা হচ্ছে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল।
হুম হুম হুম।
এই ম্যাচটা নিয়ে কি বলবে?
তো ম্যাচটা একটা এখন মানে একটা হাইপ রয়েছে, যেহেতু ইস্টবেঙ্গল আগের ম্যাচটা খুব ভালো খেলেছে বলছে, এবং দেখা যাচ্ছে যে এরা জেতার ইচ্ছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ইস্ট বেঙ্গলকে অনেক তৈরি এবং দল এবং জোশটা বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, একদমই একদমই। এবং মোহনবাগান টিমও যথেষ্ট ভালো খেলেছে, ম্যাচ জিতলে তো একটা এক্সট্রা এনার্জি থাকেই। তো সেই হিসেবে টাইব্রেকারে যেতে হলেও জেতাটা তো জেতাই।
নিশ্চয়ই।
তো এখন ইস্টবেঙ্গল টিম যাই হোক, অনেকদিন পর আমাদের ভালো লাগছে দেখে যে একটা জেতার জায়গায়। আর আমার স্পেশালি যেটা আমার পার্সোনাল যেটা মনে হয়, আমি আমার বাড়িতেও বলি, মিগুয়েল প্লেয়ারটা কিন্তু খেলা ঘুরিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে।
তুমি কি বলবে যে এই যে যেসব বিদেশি আছে, 12 জন বিদেশির মধ্যে এই মুহূর্তে ফর্মের বিচারে মিগুয়েল সেরা?
হ্যাঁ, না সেটা আমি বলছি না, বাট মিগুয়েলকে দেখে একটু বেশ মানে আগ্রহ লাগছে যে খেলাটা।
বলছি না, আগ্রহ রাখছে, হ্যাঁ, খেলাটা ধরছে, হোল্ড করছে এবং একটা সল্ট রেসপোর্স এবং আমাদের প্যালেস্টাইনের ছেলে রশিদের সাথে একটা ট্রায়াঙ্গেল গড়ে উঠেছে, এটা খুব দুঃসাধ্য গড়ে উঠেছে
হ্যাঁ, একদম হ্যাঁ, একদম একদম। এবং ও টিমের সঙ্গে ভালো মানিয়ে নিয়েছে, প্লাস নিজে গোল করছে, করাচ্ছে, সেটা তো একটা প্লাস পয়েন্ট না, বড় ম্যাচে গোলটাই মেন, এটা একটা বিরাট ব্যাপার।
মেন।
তো দেখা যাবে, আশা ম্যাচ ভালো হবে, খুব ভালো ম্যাচ হবে।
আর একটা ম্যাচটা ভালো হবে। মোহনবাগানের দিক থেকে কি বলবে? বিশাল কেইথ এবং জেমি, মোহনবাগান কিন্তু কাঙ্ক্ষিত ছন্দে নেই, যেটা আমরা গত 2 বছর দেখেছিলাম, সেটার এর কারণটা কি?
না, এটা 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 আমার মনে হয় ওই কয়েকটা প্লেয়ার চেঞ্জ হয়েছে যে একটু টিমে, তারাও অবশ্যই তারা যখন শিল্ড জিতেছে একটা তো গুরুত্ব আছেই, কিন্তু একটু সেটা প্রবলেম হচ্ছে। তবে দেখো, একটা টিম এই লেভেলে খেলছে, এই লেভেলে প্লেয়ার সব। তবে মেন যেটা আমার আমার মনে হয় এখনো অবধি কিছু মোহনবাগান ইস্টবেঙ্গলের যে খেলার যে জোশটা, যেটা একটা মোহনবাগান জার্সি পরে গা গরম হয়ে যাওয়া বা ইস্টবেঙ্গল জার্সি পরে একটা এক্সট্রা, সেটা একটু তো কম এদের মধ্যে থাকছেই। এরা বড় ম্যাচ খেলছে অবশ্যই।
একদমই তাই। তুমি বলছো যে প্লেয়ার টু ওয়াচ মিগুয়েল, আর মোহনবাগানের ক্ষেত্রে কার দিকে, বিশাল কেইথ না জেমি ম্যাকলারেন?
ম্যাকলারেন, একদম একদম।
ম্যাকলারেন
তার মধ্যে যদিও পেত্রাতোসের একটু অফ ফর্ম যাচ্ছে, কিন্তু ও
ফার্স্ট ফর্ম যাচ্ছে, তবে পেট্রাগোস বড় মঞ্চের বড় প্লেয়ার, এটা আমাদের।
একদমই একদম, ও কিন্তু ম্যাচ গড়াতে পারে। তো এই জায়গায় আছে, বাকিরা তো খেলছে সবাই ভালো প্লেয়ার, ভালো ম্যাচ আছেই। এই ম্যাচটা কিন্তু আমার মনে হয় খুব সবাই আমরা মজা পাবো এই ম্যাচ দেখে।